কলকাতা নাইট রাইডার্স এখনও আসন্ন আইপিএলের জন্য ক্যাপ্টেনের নাম ঘোষণা করেনি। তবে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে অন্যতম হলেন ভেঙ্কটেশ আইয়ার। মধ্যপ্রদেশের এই অলরাউন্ডার নেতৃত্ব দিতে এবার পুরোপুরি প্রস্তুত। 2021 সাল থেকে কেকেআরের হয়ে তিনি খেলেছেন বহু ম্যাচ। দল তাকে 23 কোটি 75 লাখ টাকা খরচ করে আবারও কিনে নিয়েছে। যদিও অধিনায়কত্বের কোনো অভিজ্ঞতা নেই, তবে তিনি বিশাল আত্মবিশ্বাসী। এক সাক্ষাৎকারে তাকে জিজ্ঞাসা করা হয় কেকেআরের অধিনায়ক তিনি হতে চান কিনা, যে অবশ্যই আমি প্রস্তুত, অধিনায়কত্ব একটা তকমা মাত্র, আমি বরং দলের নেতা হয়েই থাকতে চাই। শ্রেয়াস আইয়ার ও নীতিশ রানা দলে না থাকায় কেকেআরকে নতুন অধিনায়ক এবার বাছতেই হবে। ভেঙ্কটেশের পাশাপাশি এবার অজিঙ্কা রাহানেও এই দৌড়ে পাশে রয়েছেন। এখন দেখার বিষয় এটাই, কেকেআর কাকে নেতৃত্বের দায়িত্ব এবার দেয়।